প্রায় তিন মাস আগে থেকে প্ল্যান করে রাখা এই পিকনিকের আয়োজনটাতে করতে গিয়ে আমরা যে কি কি বিপদের সম্মুখীন হলাম আর কত কত মজা করলাম সেটা সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এই যে যাত্রাপথ শুরু, আল্লাহর রহমতে আল্লাহর নাম নিয়ে শুরু করেছি। আর আমার হাতে ছিল যেগুলো খাবার, আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে ওয়ান ডিশ পার্টি করব, সাথে ওয়ান ডিশের সাথে তো হয় নাই, দুই তিনটা ডিশ একসাথে যোগ হয়েছে। আর এই যে যাতে যেতে যেতে মাশাআল্লাহ অসাধারণ সুবহানাল্লাহ আমাদের যমুনা নদীর শাখা বয়ে চলেছে। আর কথা বলতে বলতে চলে আসলাম একদম হইচই পার্কের প্রধান গেটে। তো প্রধান গেট পার হয়ে যে যে মূল গেট দেখা যাচ্ছে ওই যে সামনে, ওইটা হচ্ছে একদম পার্কে ঢোকার যে গেট। আর এটা সম্ভবত ওদের কোনো একটা অফিস রুম হবে হয়তো, জানি না আমি সঠিক। তো আজকের এই পিকনিকের আয়োজনটি যে কত মজা করেছি আমরা আর কত যে বিপদের সম্মুখীন হয়েছি, অবশ্যই ভিডিও যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। আর এই যে প্রথমে ঢুকেই মোটরসাইকেল রাখার টিকিট কাটলাম, তার সাথে সাথে টিকিট কেটে নিলাম আমাদের। তো আমাদের তিনজনের তিনটা টিকিট কেটেছি, অনেকের বাচ্চার টিকিট কাটে নাই, বাট আমাদের আমার বাচ্চার টিকিট ওরা কেটে নিয়েছে। এই যে পার পিস হচ্ছে বিশ টাকা করে। তো টিকিট টিকিট কেটে টেটে নিয়ে চলে গেলাম। গিয়ে দেখি ওরা সবাই ভিতরে দাঁড়িয়ে আছে, ওই যে সামনে ওরা সবাই ছবি টবি তুলে অবস্থা খারাপ, মানে আমি যেতে যেতে ওদের প্রায় সব ছবি ওঠানো হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি একটু দেরিতেই গিয়েছিলাম। যাওয়ার পর এই যে সবাই ওখানে দাঁড়িয়ে আছে, আমিও যোগ হয়ে গেলাম ওদের সাথে। হবার ফলে সবাই মিলে ছবি তুললাম, আনন্দ করলাম। আর এর পরবর্তীতে সবার খাবার পরিচয়ের পালা।
সবগুলা থেকে এক পিস করে নিবেন।
এটা হচ্ছে সালমান না,
চামচ দেন। ওই দুই ভাই চামচ দেন।
এটা আমার, এটা নীলার, এটা হচ্ছে জুই, এটাও আমার, এটা হচ্ছে খাদিজা, এটা না, এটা কার?
যে দুই। আমার না না আমার না।
এটা নীলার, এটা হচ্ছে খাদিজার, এটা আশাপুর, এটা আমার, ওটা হচ্ছে সালমার, এটা হচ্ছে জেসি, এটা হচ্ছে আশাপুর, এটা জেসির, লেবু সালমা,
এটা এটা আমার। খাদিজা। আমাকে সালমান চৌধুরী। এই রুটি রুটি ওরা আসুক শোনো। ওরে সালমার মাংস আমি ভুল করে কয়েক পিস নিয়ে ফেলছি, এত ঝাল।
আর রুটি নীলা। খাবার পরিচয়ের পালা শেষে এবার খাবার পালা। তো সবাই খেতে বসেছি। খেতে খেতে কত মজা, কত রকমের আয়োজন করেছি সেগুলো নিয়ে গল্প করছিলাম আর অন্যান্য গল্প। তো আমরা সবাই একরকম জামা নিয়েছিলাম, একই রকমভাবে সেলাই করে নিয়েছি, নিয়ে সবাই একসাথে প্ল্যান করে এই পিকনিকের আয়োজন। তো খেতে খেতে হঠাৎ দেখি আকাশ একদম কালো মেঘাচ্ছন্নে ভরে গেছে, একদম মনে হচ্ছে কালবৈশাখী ঝড়ের মতো মেঘলা আকাশ। আর বাচ্চারা ওই যে বাইরে খেলছিল, ওদেরকে ডেকে নিয়ে ভিতরে আসতে না আসতে ঝুম বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে যে আমরা মানে নিরুপায় হয়ে গিয়েছি যে ওইখানে ছাউনির নিচে বসে আছি, তারপরেও বাতাসে পানি এসে এই অবস্থায় এই যে একজন তো ছাতা নিয়ে বসে গিয়েছে, আমি আর উঠবো না, আমি এইখানেই খাবো, দেখি কি হয়েছে, দরকার হলে ভিজতে ভিজতে খাবো, এখান থেকে আর উঠবো না। তো যাই হোক, আমরা ওকে নিয়ে একটু মজা করছিলাম। আর আমার বেচারা আপু একদম দাঁড়িয়ে খাচ্ছে।
কেমন লাগছে খাবার?
অসাধারণ।
সে রেস্ট নিয়ে এবার উঠেছি আমরা সবাই মিলে নৌকা রাইডে। তো ওঠার পরে সবার চিৎকারের অবস্থা খারাপ। তো বাচ্চারা অনেক মজা পেয়েছে, বড়রা ভয় পেয়েছে, তবে আমরা অনেক আনন্দ করেছি ভয়ের মাঝখানেও। ওইখান থেকে রাইডে ওঠার পরে এই যে এবার রাউন্ড যে দোলনা ছিল সেখানে উঠেছি। তবে ঝড় বৃষ্টি যাই হোক না কেন, দিন শেষে আমরা কিন্তু অনেক অনেক মজা করেছি আর সবাই মিলে একসাথে অনেক আড্ডা দিয়েছি, গল্প করেছি। বাচ্চারা তো অনেক মজা পেয়েছে আলহামদুলিল্লাহ এতেই। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।